ওপার বাংলার অন্যতম সফল এবং ব্যস্ত অভিনেত্রী madhumita sarcar গত 19শে জুলাই মুক্তি পেয়েছে তার অভিনীত ছবি সূর্য। ইতোমধ্যে ছবিটি দর্শক মহলে বেশ প্রশংসিত। ছবি মুক্তির পরেই একের পর এক ফটোশ্যুট সেশনে ব্যস্ত ছিলেন অভিনেত্রী। তাকে ভিন্ন রূপে দেখা গেছে সামাজিক মাধ্যমের বিভিন্ন পোস্টে। রীতিমতো ভক্ত অনুরাগীদের কাছে ছড়িয়েছেন মুগ্ধতা, ভরিয়ে তুলেছেন উষ্ণতায়। সম্প্রতি তার ইনস্টাগ্রাম পোস্টে কিছু ছবি শেয়ার করেছেন ওপার বাংলার এই হটগার্ল। দেখে নেওয়া যাক ছবিগুলোতে কোন রূপে ধরা দিলেন madhumita। কালো জালি ধরনের ড্রেসের ওপর সাদা চুমকির এই পোশাকে আলাদা করে নজর কেড়েছেন অভিনেত্রী। ঠোঁটে হালকা খয়েরির লিপস্টিক, চোখে আই মাস্কারায় যেন অনন্য রূপে ধরা দিয়েছেন madhumita। madhumitaর ছবিগুলো অন্তর্জালে ছড়িয়ে পড়তেই নেটিজেনদের মাঝে উষ্ণতা ছড়িয়ে পড়ে। একের পর এক তা প্রকাশ করতে থাকেন ভক্তরা। সম্প্রতি ফেলু বক্সি ছবিরও শুটিং শেষ করেছেন madhumita।